এই গাভী লাথি খাইছেন কোনোদিন?
হ্যাঁ খাইছি।
কয়দিন খাইছেন?
তিন দিন।
এটা লাগানোর পরে কি লাথি দিছে গাভী?
না।
একটা সমস্যা হচ্ছে গরু লাথি দেয়। আমার এই গরুটাকে এবার সেকেন্ড ল্যাকটেশনে একদিনও ভালোভাবে দুধ দোয়ানো যায় নাই, প্রায় লাথি লাথি করতো, এমনকি বালতি ভেঙে ফেলতো।
গরুর অ্যান্টি কিকলক বা অ্যান্টি কিকবার, তো আপনারা অনেকেই চিনেন, অনেক খামারি ভাই বোনেরা এই ডিভাইসটি হ্যাঁ চিনছেন অথবা অনেকেই চিনেন নাই। যারা চিনেন নাই তারা জেনে নিন এই অ্যান্টি কিকবারের ডিভাইস দিয়ে কি উপকারিতা। প্রথমত আপনার বাড়িতে বা আপনার খামারে যদি কোনো দুষ্টু প্রকৃতির গাভী থাকে অথবা যে গাভী আপনাকে প্রচন্ড জোরে লাথি মারে, হ্যাঁ লাফালাফি করে, দৌড়ঝাঁপ করে, নিরাপদে দুধ দহন করতে পারতেছেন না আপনারা, তারপর গরু বা গাভীর চিকিৎসা করতে পারতেছেন না, ইনজেকশন দিতে পারতেছেন না, সেসব খামারি ভাই বোনদের জন্য এই অ্যান্টি কিকবারটি খুবই প্রয়োজনীয়। এই অ্যান্টি কিকবারটি আপনার তুর্কি থেকে আমদানি করা এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড, তুর্কি ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, গেল আপনার ফুল এসএস। এসএসটা দেখেন একদম স্মুথ এবং একদম মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই এই এসএস এর মধ্যে আপনার কখনো জং আসবে না, মরিচা পড়বে না। আপনারা যদি ব্যবহার করার পর দশ দিন পনেরো দিন পানিতে নিয়ে ফেলে রাখবেন, যদি আপনার জং আসে বা কোনো কিছু আপনার ডিসকালার হয়, কালার একদম সরাসরি কোম্পানি থেকে আপনারা রিপ্লেস করে নিয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।